প্রিয় দর্শক, আমরা এসেছি আমের পাইকারি বাজারে। এখানে বিক্রয় হচ্ছে অনেক ধরনের আম, ফজলি, ল্যাংড়া, হিমসাগর, রূপালি সহ হাড়িভাঙ্গা সহ সব ধরনের আম এখানে বিক্রয় হচ্ছে। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজার, আমের পাইকারি পাইকারি বাজার। এখানে খুচরা কোনো মাল বিক্রয় করা হয় না, পাইকারি বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমগুলা বড় বড় আম এখানে রয়েছে, ফজলি, ল্যাংড়া এসব আম। ফজলি আম আজ বিক্রি হচ্ছে পঁচাশি টাকা করে, ল্যাংড়া আম বিক্রি হচ্ছে একশো দশ টাকা করে, রূপালি আম বিক্রি হচ্ছে একশো দশ টাকা, একশো বিশ টাকা এরকম দরে। কিছু হাই কোয়ালিটি রূপালি আম বাজারে এসেছে, সেগুলো বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ টাকা এরকম দরে। তবে নর্মাল যে আমগুলো রয়েছে সেগুলা, সেই রূপালি আমগুলো একশো টাকা, একশো দশ টাকায় পাইকারি বিক্রি হচ্ছে। এছাড়াও দেড় কেজি ওজনের কিছু আম আছে, সেগুলা বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা করে। এছাড়াও ব্যানানা আম রয়েছে একশো আশি টাকা করে।